মাঝ সমুদ্রে একটা জাহাজ হঠাৎ ডুবে যায়। জাহাজের একমাত্র জীবিত যাত্রী নিজের অজান্তে ভাসতে ভাসতে এক পরিত্যক্ত দ্বীপে পৌঁছান। তিনি বারবার আল্লাহকে ডাকতে থাকেন, হে আল্লাহ, আমাকে উদ্ধার করো। তিনি প্রতিদিন সমুদ্রের কাছে গিয়ে অপেক্ষা করেন যদি কোনো জাহাজ এসে তাকে উদ্ধার করে। বহুদিন অপেক্ষা করার পর তিনি উদ্ধার পাওয়ার আশা ছেড়ে দেন। তিনি বন থেকে কাঠ সংগ্রহ করে নিজের জন্য একটা ছোট্ট ঘর তৈরি করেন এবং সেখানে থাকতে শুরু করেন। একদিন সমুদ্রের মাছ ধরে নিজের বাসায় ফিরে দেখেন তার কাঠের তৈরি ঘর আগুন লেগেছে, চারদিকে ধোঁয়ায় ধোঁয়া, কালো ধোঁয়া পড়ে গেছে। তিনি রাগে চিৎকার করতে থাকেন, হে আল্লাহ, তুমি কিভাবে এটা করতে পারলে? পরের দিন সকালে যখন তিনি তার ঘর মেরামত করতে ব্যস্ত ছিলেন, তখন তিনি একটা জাহাজের বাঁশির শব্দ শুনতে পেলেন। দৌড়ে সমুদ্রের তীরে পৌঁছে দেখলেন একটা জাহাজে তাকে উদ্ধার করতে এসেছে। তিনি ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন, আপনি জানলেন কিভাবে যে আমি এখানে আছি? ক্যাপ্টেন বললেন, কাল সন্ধ্যায় আমার আপনার দেওয়া ধোয়ার সিগন্যাল দেখে জানতে পারি যে আপনি এখানে আটকা পড়েছেন। গল্পটির থাকা পাওয়া শিক্ষা যে কখনোই ভুললে চলবে না যে আল্লাহ আশীর্বাদে আমাদের সবার উপরেই আছে, কিন্তু সে আশীর্বাদ ছদ্মবেশে আসে, সেটা আমাদের চিনে নিতে হবে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা যারা ফলো করে নাই ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবেন। অনেক ধরনের motivational Video আমি এই ধরনের প্রতিদিনে আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ডাকাত ঢুকলো ব্যাংক ডাকাতির জন্য। উপস্থিত গ্রাহক আর কর্মচারীরা বাধা দেওয়ার চেষ্টা করলো। ডাকাতেরা বলল, ভাই সব, টাকা গেলে সরকারের যাবে আর প্রাণ গেলে যাবে আপনার, আপনারাই বুঝুন কোনটা বাঁচাবেন। এই কথা শুনে সবাই বসে গেল। ডাকাতেরা নির্বিঘ্নে টাকা নিয়ে চলে গেল। ডাকাতেরা তাদের নিয়ে আসা বস্তা ভর্তি টাকা নিয়ে আস্তানায় ফিরে গেল। যে ডাকাতেরা MBA degree ছিল সে বলল, এবার আমাদের দরকার আমরা কত টাকা লুণ্ঠন করলাম তা গুনে দেখা। প্রবীণ ডাকাত বলল, ধুর, এত টাকা গুনতে তো অনেক কষ্ট হবে, একটু পরেই তো টিভিতে বলবে কত টাকা লোড হয়েছে। শিক্ষণীয় যে অনেক ক্ষেত্রেই কাগজের ডিগ্রির চেয়ে অভিজ্ঞতার মূল্য অনেক বেশি। ঘটনা শুনে মন্ত্রী মহোদয় ব্যাংকে পরিদর্শন গেলেন। তিনি গোপনে বললেন, ডাকাতেরা শুধু কয়েক বস্তায় টাকাই তো মাত্র নিয়েছে, বেশিরভাগ টাকাই তো রয়েছে গেছে, আর সেফ ডিপোজিটে বক্সগুলাও তো আছে। আসুন ভাই সব, আমরা এগুলো নিজেদের মাঝে ভাগ করে নেই, কেউই বুঝতে পারবে না। রাতে টিভির সংবাদ এলো, ব্যাংক থেকে 20 কোটি টাকা সহ হাজার ভর্তি স্বর্ণ অলংকার লুট ডাকাতেরা হাজার বার গুনেও তাদের বস্তা 1 কোটি টাকার উপর পেল না, আর স্বর্ণালঙ্কার তো তারা নিতেই পারেনি। অবশেষে ডাকাত দল ধরা পড়ল, রিমান্ডে গিয়ে স্বীকার করলো হলো যে তারা সব ডাকাতি করেছে, যাবজ্জীবন সাজাও হয়ে গেল। শিক্ষণীয় যে চুরি ডাকাতি করার ইচ্ছা থাকলে ভোটে দাঁড়িয়ে ক্ষমতায় যেয়ে করাটাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নির্ভুল পদ্ধতি।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা যারা ফলো করে নাই ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবেন। অনেক ধরনের motivational Video আমি এই ধরনের প্রতিদিনে আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।